এই যে এপাশ থেকে মনে হচ্ছে পিলারটা ওপারে, সরু আর চিপা রাস্তা, মাটি ভেঙে গেলেই দিঘিতে পড়ে যাব। ফাইনালি আজকে সাপাহার থেকে চলে যাচ্ছি। গত 3 দিন আমার ফ্রেন্ড মুশফিকের বাসায় ছিলাম। প্রথম দিন গিয়েছিলাম আলতা দিঘি, আর গতকালকে গিয়েছিলাম জয়পুরহাটের কালাই আর ক্ষেতলাল উপজেলায়। কিন্তু আজকে যাচ্ছি দেবর দিঘিতে বেড়াতে। দেবর দিঘি সাপাহার থেকে অনেকটা কাছে হলেও এরা পত্নীতলা উপজেলার মধ্যেই পড়ে। সাপাহার উপজেলা শহর থেকে দেবর দিঘির দূরত্ব 4.5 কিলোমিটার। আমরা এই সোজা পথ ধরেই দেবর দিঘির দিকে রওনা দিলাম। এই যে অস্থির রাস্তা, রাস্তাটা দেখে বোঝাই যাচ্ছে এটা বরেন্দ্র অঞ্চল। উঁচু থেকে নিচু হয়ে আবার উঁচু। সাপাহার থেকে নজিপুর যাওয়ার পথেই দেবরদিঘি পড়ে।
আস্তে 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 আস্তে।
এটাই চলে এসছি আমরা দেবরদিঘির রাস্তায়। ঐতিহাসিক দিবর দিঘি, পত্নীতলা, নওগাঁ। তার মানে আমি এখন পত্নীতলা উপজেলার মধ্যে। আমি যখন 2014 সালে ঈদের মধ্যে এখানে এসেছিলাম, অসংখ্য মানুষ তখন ঘুরতে এসেছিল। ঈদ বা অন্যান্য অনুষ্ঠানের সময় এই জায়গাগুলোতে অনেক মানুষ বেড়াতে আসে। রাস্তাটা একেবারে ঢালু, কিছু টুরিস্ট দেখা যাচ্ছে, ওনারা লোকালই হবে, কারণ এখন তো লকডাউনের কারণে সবকিছু বন্ধ।
ওই জায়গা
বাইক নিয়ে চক্কর দেওয়া যাবে?
বাইক নিয়ে ওই জায়গাটা কি হয়েছে বলতে পারতেছি না।
ওই যে একটা নৌকা, কিছু টুরিস্ট নৌকায় চড়ে দেবরদিঘিতে ঘুরতেছে। এই দিঘির মাঝখানে ওই বরাবর একটা পিলার আছে। দিঘির এপাশ থেকে মনে হয় পিলারটা ওপারে, আবার ওপারে গেলে মনে হয় পিলারটা এপাশে, আবার এই দিকে গেলে মনে হয় পিলারটা এপারে, আবার এই দিকে গেলে মনে হয় পিলারটা এপারে। তার মানে পিলারটা একেবারে দিঘির মাঝখানে।
এপাশে একটা ঘাট আছে, ওই পাশে একটা ঘাট আছে। এপাশে কিছু খাবারের দোকানও আছে। আর দিঘির চারিদিকে কৃষি জমি, এইদিকে ধানের জমি, ওইদিকে কিছু আমবাগান আছে। ওই পাশটা গেলে বোঝাই যায় যে এটা একটা বরেন্দ্র অঞ্চল। আমি 2014-তে যখন এসেছিলাম তখন দিঘির ওই পাশটায় চলে গিয়েছিলাম। দেখি বাইক নিয়ে পুরোটা চক্কর দেওয়া যায় কিনা। এই যে এপাশ থেকে মনে হচ্ছে পিলারটা ওপারে। বর্ষাকালে এই দিঘির পানি টইটম্বুর হয়ে যায়। সরু আর চিপা রাস্তা, কয়েকটা পিচ্চি এপারের ঘাটে বসে আছে। কি অবস্থা, দিঘি দেখতেছো? কেমন লাগতেছে দিবর দিঘি?
ভালোই।
তোমাদের বাসা কোথায়? হ্যাঁ, সাপাহারে? আচ্ছা আচ্ছা, তার মানে ওরা স্থানীয় পোলাপান, দিঘির পাড়ে বেড়াতে আসছে। এই যে এই পাশ থেকে ওই পিলারটা আবারও দেখতে পাচ্ছি ওপরে চলে গেছে। দিঘির পাড়ে এসে কয়েকটা ছোট ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেছে। এই যে এটা আমাকে দিঘির ইতিহাস সম্পর্কে জানালো। কি নাম তোমার ভাইয়া?
রিমন।
রিমন। আর তোমার?
মোহাম্মদ হোসেন আলী।
হোসেন আলী। আর তুমি?
আব্দুর রহিম।
আব্দুর রহিম।
মোহাম্মদ আরাফাত আলী।
আর
মোহাম্মদ কাবিল।
কাবিল।
কাবিল হয়।
আচ্ছা, তোমাদের সাথে পরিচয় অনেক ভালো লাগলো। ঠিক আছে,
আমারও ভালো লাগলো।
আচ্ছা, এই ভাইরা যেটা বললো যে পূর্বে এই দিঘিটা ওই চারিধার দিয়ে বিস্তৃত ছিল, ধীরে ধীরে এর আয়তনটা ছোট হয়ে গেছে। গুগল থেকে যেটা জানতে পারলাম, বর্তমানে এর আয়তন 19 একর আর এর গড় গভীরতা 12 ফুট। আর এর ইতিহাস সম্পর্কে তেমন কোনো তথ্য পেলাম না। মাঝখানের পিলারটা কে নির্মাণ করেছে, কত সালে, সেই সম্পর্কে কোনো তথ্য পেলাম না। শুধু জানতে পারলাম যে পাল সাম্রাজ্যের সময়ে এই দিঘিটি খনন করা হয়। স্থানীয় লোকজনরা মনে করেন এই দিঘিটি এক রাতের মধ্যে খনন করা হয়েছে। আমার বন্ধুরা দিঘির ওপাশটায় আছে, আমি আবার এপার দিয়ে দিঘির ওপাশটায় চলে যাব। ঠিক আছে ভাইয়ারা, থাকো, আবার দেখা হবে। ভালো থাকো সবাই। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
তাহলে তোমরা ক্লাস 5-এ পড়ো? আচ্ছা। পিচ্চিদের সাথে পরিচিত হতে পেরে অনেক ভালো লাগলো। ঢালু রাস্তা, মাটি ভেঙে গেলেই দিঘিতে পড়ে যাব। পিচ্চিরা যেটা বলল, এই দিঘিটা ওই দূর পর্যন্ত বিস্তৃত ছিল। ধীরে ধীরে এর আয়তন ছোট হয়ে গেছে। ব্যাগের কারণে আটকে গেল। এই ঠেলা দেওয়া যাবে? আটকে গেছে। দিঘির পাশে একটা খোলা মাঠ আছে, আমরা এখন সেদিকে যাচ্ছি। জেলা পরিষদ ডাক বাংলো আছে, তার মানে আপনারা এখানে আসলে থাকতেও পারবেন। এটা হলো সেই বিশাল মাঠ। আপনারা যদি দূর থেকে এখানে পিকনিকের প্ল্যান নিয়ে আসেন, তাহলে রান্না করে খাওয়ার ব্যবস্থাও আছে। উঁচু পাহাড়ের মতো একটা জায়গা, টিলা বলা চলে অনেকটা।